লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে আসানসোল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শত্রুঘ্ন সিনহা প্রার্থী সমর্থনে আগামী সাতাশে এপ্রিল আসানসোলের দুটি সভা করতে আসছেন তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় সভাকে কেন্দ্র করে চলছে জোর প্রস্তুতি সূত্রে জানা যায় তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কুলটির আলডি মোড়ের নিকট প্রথম সভাটি করবেন দুপুর বারোটায় এবং দ্বিতীয় সভাটি করবেন বিকেল চারটে আসানসোল মুর্গাশোলের নিকট ক্যালকাটা বয়েজ স্কুল ময়দানে নির্বাচনের সভাকে কেন্দ্র করে পুলিশ প্রশাসনের তরফে কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে আমাদের আসছে আমাদের সর্ব তৃণমূলের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের উষা গ্রাম স্কুলের স্কুলে মাঠে সাতাশ তারিখ তার এই প্রস্তুতি সভা আমাদের চূড়ান্ত পর্যায়ে চলছে সবাই আছে সবাই মিলে আমরা কাজ করছি কাজ কেমন চলছে বলে মনে হচ্ছে কাজ একদম প্রবল দমে কাজ চলছে এই গরমের জন্য কি কোনো বিশেষ ব্যবস্থা রয়েছে আপনাদের তরফ থেকে ব্যবস্থা জলের ব্যবস্থা করা আছে প্যান্ডেল ভালো হচ্ছে কোনো অসুবিধা হবে কত মোটামুটি ভিড় আশা করছেন এখানে আমাদের এখানে ভিড় মোটামুটি তিরিশ হাজার প্লাস আছে মানুষের উদ্দেশ্যে কি বলবেন মানুষের উদ্দেশ্যে সবাইকে আসার জন্য আহ্বান জানাচ্ছি এদিকে